টেনশন করে কার কি লাভ হয়েছে? রাতের ঘুমটা নষ্ট হয়েছে, এক লাভ। বিছানার মধ্যে ছটপট করা লাগছে, আরেক লাভ। ভালো কথা শুনলো মেজাজ গরম হয়েছে, আরেক লাভ। অনেক সময় সে মেজাজটা বিরক্তটা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে, ছোট ছোট বাচ্চা দুষ্টামি করছে, আপন মনে খেলতেছে, তার উপর দিয়ে রাগটা উড়ে দিছে, আরেক লাভ। ভালোবাসার বন্ধন প্রিয় মানুষের সাথে কথা বলতে গিয়ে মেজাজ গরম হয়ে তিন চারটা কথা উল্টা ফুলটা শোনাই দিছে, আরেক লাভ। ভালো করে খাবারটা হয় নাই, আরেক লাভ। কাজে যেতে ইচ্ছে করছে না, মন ভালো নেই, আরেক লাভ। এগুলো কি লাভ না লস? এবার আপনি সিদ্ধান্ত নিয়ে বলেন, আমরা কি লস চাই না লাভ চাই? এগুলা করলে লসে যাব, ধৈর্য ধরলে লাভে যাব। এগুলা করলে লসে যাব, শুকরিয়া করলে লাভে যাব। আমরা যেহেতু লাভটাই চাই, আমাদেরকে শুকরিয়াতে যেতে হবে। আমরা যেহেতু লাভটাই চাই, ধৈর্যকে আপন করতে হবে। কারণ মুসলমানদের জীবন দুনিয়াতে শেষ হয় না, আখেরাতে তাদের অনন্তকালের জীবন শুরু হয়। মুসলমানদের ঈমান আখেরাতে আছে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমাদের দুনিয়াও লাগবে, বলেন না সবাই, আমাদের দুনিয়াও লাগবে। আজকে থেকে আমরা কিছু বুঝি আর না বুঝি, মন মতো হোক আর না হোক, ভালো লাগার হোক না হোক, আলহামদুলিল্লাহ শব্দটা যেন মুখে রাখতে পারি।